একটা নমুনা সংগ্রহ করেছি, সেটা ল্যাবরেটরিতে পাঠানোর জন্য বলা হয়েছে না।
গড়বেতায় রেল লাইনে বিস্ফোরণ, যদিও কেন ও কি থেকে বিস্ফোরণ তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। রবিবার ভুবনেশ্বর থেকে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস যাওয়ার সময় গড়বেতা স্টেশন সংলগ্ন শিলাই হল্টের কাছে আচমকা থেমে যায়। বিস্ফোরণের শব্দেই ট্রেন থামানো হয়েছে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। সূত্রের খবর, সঙ্গে সঙ্গে রাজধানীর গার্ড এবং চালক যোগাযোগ করেন পিয়ারডোবা স্টেশনে এসে পৌঁছয় রেল পুলিশ, সঙ্গে স্নিফার ডগ। কিছুক্ষণের জন্য ট্রেন চলাচলও বন্ধ রাখা হয় বলে খবর। রেলের তরফে খবর, ট্রেনে লোকো পাইলট বিস্ফোরণের শব্দ শুনে রেল পুলিশকে জানিয়েছিলেন, কিন্তু তিনি বুঝে উঠতে না পারায় ট্রেনটি থামিয়ে দেন। এরপরেই আদ্রা ডিভিশনের রেল পুলিশ ঘটনাস্থলে যায়। প্রাথমিকভাবে তারা জানিয়েছে, ট্রেন লাইনচ্যুত হওয়ার মতো কিছু ঘটেনি, তবে সাদা পাউডারের মতো জিনিস পাওয়া যায়, তার নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। রেল পুলিশ সূত্রে খবর, বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সোমবার ফরেন্সিকের টিম ঘটনাস্থলে গিয়েছিল। নকশাল নেতা চারু মজুমদারের তিপান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আঠাশে জুলাই থেকে শুরু হয়েছিল সিপিআই মাওবাদী শহীদ সপ্তাহ। রবিবার ছিল তার শেষ দিন। সেদিনই আইডি বিস্ফোরণে ওড়িশায় রেলের এক ট্র্যাকম্যান নিহত হন, আহত হন আরও এক রেলকর্মী। ওড়িশার ঝাড়খণ্ড সীমানায় রেলওয়ে ট্র্যাকে পাতা ছিল আইডি, আর সেই দিনই গড়বেতার কাছে এই ঘটনা ঘটে। সোমবার সকালেও ফের ঘটনাস্থলে যান রেলের আধিকারিকরা। একদা মাওবাদী অধ্যুষিত এই এলাকায় নিরাপত্তার কোনো ফাঁক রাখতে চাইছে না রেল পুলিশ।
করছেন রেল পুলিশের আধিকারিকরাও এখানে রয়েছেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করছে। পশ্চিম মেদিনীপুর থেকে সোমনাথ দাস, এবিপি আনন্দ।
আর কিছু বলা যাবে না যেটুকু, প্লিজ।
মানে
কোনো রকম কিছু পেয়েছেন কি এখান থেকে? এখন আমরা একটা নমুনা সংগ্রহ করেছি, সেটা ল্যাবরেটরিতে পাঠানোর জন্য বলা হয়েছে না, এক্সামিনেশনের পরেই বলা যাবে,
মানে কোনো কি বিস্ফোরণ হয়েছিল বলে মনে করছেন প্রাথমিক তদন্তে?
রিপোর্ট আসার পরেই বলা যাবে, ল্যাবরেটরি এক্সামিনেশনের রিপোর্ট আসার পরেই।
আপনারা তো এক্সপার্ট, আপনারা এইসব বিষয়ে জানেন বেশি, তো সেই জায়গা থেকে প্রাথমিক তদন্তে মোটামুটি মনে হচ্ছে যে কিছু পাওয়া গেছে।
সবটাই বলা চল যাবে after examination in the laboratory.
Sir, এই এই মানে এই যে রেল ট্র্যাকের বাইরে অন্য কিছু পাওয়া গেছে কি?
Please চল
এই নমুনা পরীক্ষা কতদিন লাগতে পারে স্যার?
দেখা যাক, ল্যাবরেটরিতে পাঠানো হোক, তারপরে এক্সামিনেশন হলেই পাওয়া যাবে রিপোর্ট।
স্যার আপনি মানে কোন দপ্তর থেকে এসেছেন স্যার?
আমি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে এসেছি।
স্যার, আপনার নামটা কাইন্ডলি একটু বলবেন?
Doctor Debashis Saha, Assistant Director, Forensic Science.
Thank you sir.
Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।